আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে Class 9 এবং 10-এর ইউনিট 1-এর লেসন 3 থেকে একটি কবিতা O Me O Life, W Walt Whitman এই কবিতাটা আজকে আমরা আলোচনা করব। মেইনলি কবিতার বিষয়বস্তু নিয়ে আজকে কবিতার যে মেইন থিম সেটা নিয়ে আলোচনা হবে এবং এর ওয়ার্ডগুলো এবং এর অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে কবি সম্পর্কে আলোচনা করি। কবি Walt Whitman হচ্ছেন আমেরিকান কবি। উনি 1819 সালে নিউ ইয়র্কের ওয়েস্ট হিলস এবং লং আইল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন 8 ভাই বোনের মধ্যে দ্বিতীয়। পেশায় ছিলেন শিক্ষক, সাংবাদিক এবং পরে সরকারি চাকরি করতেন উনি। তিনি কখনো বিয়ে করেন নাই। তার জীবনের মেইন থিম সময়টা উনি অবিবাহিত ছিলেন, কিন্তু জীবনের প্রতি তার গভীর ভালোবাসা ছিল। এটা তার কবিতায় বিভিন্নভাবে প্রকাশ পেয়েছে। 1892 সালে নিউ জার্সির ক্যামডেন শহরে তিনি মৃত্যুবরণ করেন। কবি ওয়াল্ট হুইটম্যানকে পোয়েট অফ ডেমোক্রেসি বলা হতো, কারণ তার কবিতায় মানুষের স্বাধীনতা, সমতা এবং মানবতার গুরুত্ব প্রতিফলিত হয়েছে। তার প্রধান কাব্যগ্রন্থ হলো আসলে অনেকগুলো, তার ভিতরে লিভস অফ গ্রাস এটা সবচেয়ে বেশি বিখ্যাত ছিলেন, যেখানে তিনি সাধারণ মানুষের জীবন, শ্রম, প্রকৃতি, গণতন্ত্রকে ফুটিয়ে তুলেছেন। আমরা এখন এই কবিতার মেইন যে বিষয়বস্তু সেখানে আলোচনা করব। কবিতা হচ্ছে O Me O Life, এটা আহ জীবন, আহ হাই আমি, এইগুলো নিয়েই আসলে আলোচনা হয়েছে। দেখা যাক আমরা কিভাবে এটা ফুল ফর্মে আলোচনা করি। প্রথমে আমি এটা ডিসকাশন করব, এর প্রত্যেকটা লাইন পড়বো, দেন হচ্ছে এটা বাংলা করব, এরপরে আমরা এর ওয়ার্ড মিনিং নিয়ে আলোচনা করব, আর শেষে এর মূল কথা বা সারমর্ম নিয়ে আমরা আলোচনা করে পাঠটি শেষ করব। চলেন দর্শক বা শিক্ষার্থী, আমরা প্রথমত পাঠটা আরম্ভ করি। O me O life, of the questions of this recurring, হায় আমি, হায় জীবন, বারবার ফিরে আসা এই প্রশ্নগুলোর কথা। Of the endless trains of the faithless, অসংখ্য অবিশ্বাসীর অন্তহীন ভিড়। Of cities filled with the foolish, নির্বোধে ভরা শহরগুলোর কথা। Of myself for ever reproaching myself, আমি নিজেই বারবার নিজেকে দোষ দিই। ফর who more foolish, কারণ আমার চেয়ে বোকা। Than I and who more faithless, বা অবিশ্বাসী আর কে আছে? অর্থাৎ আমার চেয়ে বোকা বা অবিশ্বাসী আর কে আছে? কবি আবার বলেছেন, of eyes that vainly crave the light. কবি এই বাক্যটি দিয়ে আসলে বুঝিয়েছেন যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বা আলো পেতে বৃথা আকাঙ্ক্ষা করা চোখ, অফ the objects মিন, তুচ্ছ জিনিসপত্র, of the struggle ever renewed, অর্থাৎ সদা নতুন হয়ে ওঠা সংগ্রাম, of the poor results of all, সবকিছুর নগণ্য ফল, of the plodding and sordid crowds of I see around me, সবকিছুর নগণ্য ফল আর চারপাশে যে একঘেয়ে আর নিচ মানসিকতার ভিড় আমি দেখি, of the empty and useless years of the rest, অন্যদের মতোই শূন্য আর নিরর্থক বছরগুলো, with the rest me intertwined, যাদের সাথে আমিও জড়িয়ে আছি বা মিশে আছি। কবি আবার এর উত্তরে বলেছেন, আনসার যেটা কবিতায় এভাবে কখনো কবিতা হয় না, কিন্তু প্রশ্ন দেন আবার কবি এর উত্তর দিয়ে দিছেন, that you are here. কবি বলছেন যে উত্তর হলো, সরি ইন্টারটোয়েন্ড, আরো আরেক লাইন আছে, the question O me, বারবার মনে আসে, সো স্যাড রিকারিং, দুঃখময় প্রশ্ন, what good amid this, এর এসব কিছুর মধ্যে ভালো কি আছে, O me O life, high জীবন হাই আমি। ওকে, আমরা নেক্সট যে পোর্শনটা দেখছি সেটা হচ্ছে কবি এটার যে প্রশ্নগুলো মনের ভিতরে ঘুরপাক খায় সেটারই উত্তর উনি নিচের লাইনগুলোতে দিয়ে দিছেন। That you are here, উত্তর হলো এখানে তুমি এখানে আসো, that life exist and identity, জীবন আছে, তোমার পরিচয় আছে, that the powerful play goes on, এই মহান নাটক চলছে, and you may contribute a verse, তুমি সেখানে তোমার একটি পংক্তি যোগ করতে পারো। কবি আসলে এই কবিতার যে মেইন বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা এখন আলোচনা করব। মূল বক্তব্য আলোচনা করতে গিয়ে আসলে এই কবিতার মূল শিক্ষাটা হলো আসলে জীবনের ভিড়, অন্ধকার, হতাশা আর শূন্যতার মাঝেও বেঁচে থাকার একটা অর্থ আছে। আমরা প্রত্যেকেই এই পৃথিবীর মহান নাটকের একটা চরিত্র, এটা কিন্তু আমরা সবাই জানি যে আমাদেরকে কোনো না কোনো একটা চরিত্র প্লে করতে হচ্ছে। আমরা চাইলেই সেখানে নিজেদের অবদান রাখতে পারি, নিজেদের একটা লাইন বা লিখে যেতে পারি। আর কবি Walt Whitman এই কবিতা আসলে আমাদের বিভিন্ন রকমের তথ্য শেখায়, যেটা হচ্ছে কখনো নিজেকে তুচ্ছ ভাবা যাবে না, তোমার জীবন যেমনই হোক তার মূল্য আছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আর তোমার একটা অবদান এই পৃথিবীকে বদলাতে পারে, এটা কিন্তু আরেকটি ইম্পর্টেন্ট কথা। তোমার একটা ছোট অবদান কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাই হতাশার বদলে আশা বেছে নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর নিজের জীবনের নাটকে তোমার সুন্দর একটি পংক্তি যোগ করো, যাতে পৃথিবী সুন্দর হয়, তোমার লাইফ সুন্দর হয়। আসলে আমরা এখন এই কবিতায় যে কিছু আননোন ওয়ার্ড আছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা দেখেন, O me, O life, of this questions of this recurring. Recurring অর্থ অর্থাৎ বারবার ঘটছে, বারবার ঘটছে এরকম বা পুনরাবৃত্তি বোঝায়। তারপরে আমরা endless trains of the faithless, এই কথাটা দিয়ে আসলে কবি আসলে বুঝিয়েছেন যে অবিশ্বাসীদের সারি বা অসংখ্য অবিশ্বাসীদের ভিড়। তারপরে আরেকটা লাইন আছে ভেইনলি ক্র্যাব the light, এটা হচ্ছে তুচ্ছ আকাঙ্ক্ষা করা চোখ। আমাদের নেক্সট যে পোর্শন আছে সেখানে আছে ফুলিশ অর্থ বোকা বা জ্ঞানহীন। তারপরে of myself forever reproaching, reproaching সবসময় হচ্ছে আসলে নিন্দা করা বা ঘৃণা করা। ফেইথলেস হচ্ছে অবিশ্বাসী, বিশ্বাসহীন। তারপরে এখানে আছে ভেইনলি, যেটা ভেইনলি বৃথা বা নিষ্ফলভাবে। ক্র্যাব অর্থ আকাঙ্ক্ষা করা। Of eyes that vainly crave the light অর্থাৎ তুচ্ছ আকাঙ্ক্ষা করা চোখ, সবকিছু একটু মানে ছোট করে দেখা একটা চোখ। অফ the object means মানে নিচু জিনিসপত্র বা দ্রব্যাদি। তারপর ক্র্যাব অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা করা, আমরা এটা বলেছি। তারপরে আছে যে plodding, of the poor results of all of the plodding. Plodding অর্থ হচ্ছে একঘেয়ে বা পরিশ্রমী, এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড প্লডিং। সর্ডিড আছে, এটা হচ্ছে তুচ্ছ বা নিচ, নিচ বা ঘৃণ্য, তুচ্ছ এরকম। Of the empty and useless years of the rest with the rest intertwined. Intertwined অর্থ মিশিয়ে যাওয়া, মিশে যাওয়া বা পরস্পরের সাথে বিজড়িত হওয়া। আর রিকারিং অর্থ তো বললাম যে বারবার ঘটছে বা পুনরাবৃত্তি ঘটছে। অ্যামিড হচ্ছে মধ্যে। আমরা এই কবিতার মেইন যে ওয়ার্ডগুলো সেটা নিয়ে আলোচনা করলাম। এখন আমি আপনাদের একটা সুবিধার্থে লিখে রেখেছি, এটা আপনারা দেখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এটা ইম্পর্টেন্ট একটা ওয়ার্ডগুলোর একটা বাংলা মানে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভালো ভালো কবিতাগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে রাখবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।